যখন আগুন লেগেছে গত 10 তারিখে, তখন আপনারা কোথায় ছিলেন? যে
তখন আমার বাসায় ছিলাম আমি। ও চিৎকার দিছে, ভাবি গো আমাদের বাসায় আগুন। দৌড়াই আসছি দুই মেয়ে নিয়ে, আইসা দেখতেছি জ্বলতেছে, কারো ক্ষমতা নাই আগুন নিয়ন্ত্রণ করার।
এখন অব্দি কি আপনারা জানতে পেরেছেন যে কিভাবে আগুন লেগেছে? সূত্র কি আপনারা কি বুঝছেন?
বিদ্যুৎ, ইলেকট্রিক শর্ট।
Electronic short.
জি।
আচ্ছা আচ্ছা, পরে আপনারা কি ফায়ার সার্ভিসকে ফোন দেন নাই?
হ্যাঁ, ফোন দিয়েছিলাম, ফোন দেওয়ার পরে ওনারা এসে নিয়ন্ত্রণ করছে, এলাকাবাসী সবাই চেষ্টা করছে, কিন্তু কেউ সাহস করে নাই।
কেউ সাহস করে নাই?
না।
এমনি আপনার এই দেবর কি করে?
উনি গাড়ি সিএনজি ড্রাইভার, চিটাগং গাড়ি চালায়।
একেবারে যা আছে সবকিছু পড়ে ছাই। প্রিয় দর্শক, গত 10 তারিখে আমরা দেখেছি যে এখানে এটা হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে আপনাদের ভোলা লালমোহন দক্ষিণ ভেদুরিয়া দলিগনগরের 2 নং ওয়ার্ড। যে সকালবেলা হয়তো শাহিদ ভাই তিনি একটা টিনের ঘরে একটা বাসস্থানের মালিক ছিল নিঃস্ব। তো ওনার ওয়াইফ নাকি একেবারে পরিশ্রমী একজন মানুষ ছিল।
মানুষ অনেক কঠোর পরিশ্রম করছে উনি, মাঠে না, নিজের হাতে কাজ করছে, মাঠের কাজ। এটা হ্যাঁ, এটা মুরগি, হাঁস মুরগি ফালতে, এগুলো সব।
এগুলা গম, এগুলা কোরবানি দেওয়ার,
এগুলা কোরবানির জন্য, বাচ্চা আছে, ছেলে ফেলে আছে,
কাঁঠাল পুড়ে ছাই।
কাঁঠাল পুড়ে ছাই, ফলগুলা পুড়ে গেছে, পেয়ারা গুলা পুড়ে গেছে।
ঘরে এমনি কি কি ছিল? যে অনেক চাউল দেখতে পাচ্ছি এখানে পুড়ে ছাই।
এখানে চাউল ছিল 20 মণ।
সরষে ছিল মন দশেকের মতন, বাদাম ছিল মন দশেক, তারপর আবার এই কৃষিকাজ করছে তো আলু ছিল, বাদাম ছিল, গম ছিল, অনেকটা কিছু।
কৃষি কাজ করছে, আলু ছিল, গম ছিল, কিছু
90টা হাঁস আসে মুরগা, 90টা, হ্যাঁ 90টা মুরগি হাঁস 90টা ছিল, সব পুরি ছাই গেছে, একটা জিনিসও তারা বাঁচাইতে পারে না।
তাও বাচ্চা বুড়া।
কথা বুঝছেন? রাত্রে অনেক মানুষ আইছে, কিন্তু ইলেকট্রনিকের কারণে বাঁচাইতে পারে না।
তো একেবারে মর্মান্তিক একটা ঘটনা, বিশেষ করে যারা প্রবাসী ভাইরা দেখছেন। আর আজকে আমার এই ভিডিওটি আমাদের ভোলা 3 তথা লালমোহন তজুমদ্দিনের গণমানুষের নেতা আলহাজ নুরুন্নবী চৌধুরী এমপি মহোদয়ের একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি। আপনারা আজকে আমার এই ভিডিওটি এত পরিমাণ শেয়ার করবেন যাতে করে আপনাদের একটা শেয়ারের কারণে মোটামুটি এই ক্ষতিগ্রস্ত পরিবারটা একটু অনুদান পায়।
হ্যাঁ,
যে তারা বলেছে প্রায় আনুমানিক কত লাখ টাকার মতো ক্ষতি হয়েছে যে
ওনাদের 20 বছরের সংসার, ন্যূনতম 20 লাখ টাকা।
ওনার যে ওয়াইফ নাকি অনেক কষ্ট করতো, মাঠে কাজ।
কষ্ট, মাঠে কাজ করতো, টেলার্সের কাজ করতো,
আমার বউ কোদাল দিয়ে কোবাই, মারিও কাটছে, কোদাল দিয়ে কোবাই।
মাটিও কাটছে।
আমার বউ মাটি এই সংসার বান্ধাইছে, শ্বাস করছে। আমার ছেলে দেখতেছি টাকা
একটা পুরুষ লোক যে কাজটা মাঠে করতো ওই কাজটা করতো,
এই কাজটা আমার বউতের বউ করছে, দর্জি কাম করছে।
দর্জি কাজ করতো।
এর মধ্যে কত বেশি কাজ করছে আমার বউ।
এগুলো ছেলেদের এই যে পড়াশোনা,
ছেলেদের বই সার্টিফিকেট গুলো ঘুরে গেছে,
আছে নাই,
হ্যাঁ, সব পুড়ে গেছে।
আছে না কিছু আছে?
ছেলে কোন ক্লাসে পড়তো?
I I
ও গায়ে পরে, ও গাছে পরে, শিখছে পরে। আছে নাই, কি আছে? ঘরে আছে কিছু? কিছু না। এই দেখেন, দর্জি কাম
দর্জি কাম করতো তো,
2 লাখ টাকার
করছে,
দর্জি করতো, কাম করতে এই কাপড় গুলো, এই কাপড়
কাপড় আছে, কাপড়
দর্জি কাম করছে, ডগি তো মাঠে কাজ করছে।
কত হাজার টাকার কাপড় কথা বলি,
2 লাখ টাকার কাপড়
কালকে কি
কাগজ আছে।
চোপড় আছে।
আছে
এদের সব দর্জি কাম করতো তো, বল লাস্টে দর্জি কাম শিখতে, দর্জি কাম করে।
শিখছে, সে মাঠও কাজ করতো।
ছিল এলাকাতে সবাই তার কাস্টমার ছিল।
এখন আপনারা এমপি মহোদয়ের কাছে কি চাচ্ছেন?
আমরা চাইতেছি যে এলাকাবাসী বা সমাজের যারা আছে গণমান্য ব্যক্তিবর্গ এবং রাজনৈতিক নেতাকর্মী যারা আছে এবং যারা উপজেলার নির্বাহী কর্মকর্তা আছে, তারা যদি সবাই একটু তাদের প্রতি একটু সহানুভূতিশীল হয়, তাদের প্রতি যদি একটু তারা সাহায্যের হাত বাড়ায় দেয়, তাহলে এই পরিবারটি হয়তো আবার একটু ঘুরে দাঁড়াবে। দুইটা ছেলের নিয়ে তারা হয়তো দুমুঠো ভাত খেয়ে জীবন ধারণ করতে পারবে।
আপনার এই দেবর এখন নাকি হাসপাতাল,
হ্যাঁ, তারা দুইজনে ভোলা হাসপাতালে আছে। দেবরের বউ আপসেট হয়ে গেছে, সবকিছু হারাই নিঃস্ব হয়ে গেছে, এই জন্য তার অবস্থা খুবই গুরুতর।
যে এত কষ্ট করে এত পরিশ্রম,
এখন সে হাসপাতালে ভর্তি।
সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে দ্রুত সুস্থ করে দেন।
হ্যাঁ, ওরে আল্লাহ, পানি খাওয়ার মতন একটা গ্লাস রাখতে পারে না।
গ্যাসটা লাগিয়ে, একটা গ্যাসটা লাগিয়ে
সকালবেলা ঘুমের উঠছে, একটা ব্রাশ করবো, ওই ব্রাশ
এর আগে কখনো আমাদের এই অত্র এলাকায়
এরকম কোন মর্মান্তিক ঘটনা ঘটে নাই।
ঘটে নাই।
না। আল্লাহ পাকে কেমনে ঘটনা ঘটাইছে আমরা নিজেরাও তো বিশ্বাস করি না, জিন্দেগি ভাবি না এই ঘটনা ঘটবে।
এখানে একটা বক্স খাট ছিল,
এখানে তো অনেক আসবাবপত্র ছিল এই ঘরে, আমরা দেখতে পাচ্ছি। এই যে এটা স্টিলের একটা ইয়ে,
স্টিলের ওয়াল শোকেস ছিল 7 ফুট বাই 7 ফুট, এটার ভিতরে 5-6 লাখ টাকার পোশাক আশাক আসবাবপত্র এভরিথিং সব গোছানো ছিল।
দলিল দিন তালাকে পড়ে গেছে, দলিল আছে, আছে
ওই জমির কিছু দলিল আছিল, দলিল কাগজপত্র, ছেলেদের কলেজের স্কুলের সকল কাগজপত্র
তালাকি
ওই যে কাগজপত্র
পুড়ে গেছে। নগদ 1 লাখ টাকা ছিল, কোরবান
না, 1 লাখ, 3 লাখ লাখ, 3 লাখ টাকা ছিল, টাকা জমি কেনার জন্য টাকা এনে রাখছে, ওই টাকা পুড়ে গেছে ওই বাচ্চা।
কোরবান। তারপরে তারপরে উনি উনি চিটাগং গাড়ি চালাই যে টাকাগুলা জমা করছে, ওই টাকাগুলা পাঠাইছে,
সবকিছু পুরো
হ্যাঁ।
পুরে শেষ।
একেবারে চাই। তো এখন যদি বিশেষ করে যারা প্রবাসীরা দেখছে এবং যারা আমাদের ভোলা তথা লালমোহন গণমানুষের নেতা আলহাজ নুরুল চৌধুরী এমপি মহোদয় এবং বিশেষ করে যারা নবনির্বাচিত চেয়ারম্যান মেম্বার যারা হয়েছে তাদের দৃষ্টিতে গিয়ে এবং উপজেলা যারা নির্বাহী কর্মকর্তা আছে তারা যদি মোটামুটি তাদেরকে একটা আর্থিক সহযোগিতা করে মোটামুটি আমার ঘুরে দাঁড়ানোর জন্য হয়তো তারা একটু কৃতজ্ঞ হবেন।
এই লেট্রিন নিচে, লেট্রিন তালাকি পড়ে গেছে, অনেক আগুন জ্বলে।